আচ্ছা, ভিডিওর প্রথমেই একটা কথা তোমাদের সামনে বলতে চাই। আমরা মানে আমি অন্তত ছোট থেকে শিখেছি এই কথাটাই যে কোনো কিছু দেখতে গেলে কিন্তু মাথা এইভাবে উঁচু করে দেখতে হয় না। একমাত্র ঠাকুর, ঠাকুরকে নমস্কার করতে হলে কিন্তু মাথা নত করে করতে হয়, আর নচেত খুব বড় ঠাকুর হলে সেটাকে মাথা উঁচু করে দেখতে হয়। কখনো ভাবিও নি, কখনো দেখিও নি, কখনো কারোর কাছে শুনেও নি যে কোনো ব্লগারকে দেখতে গেলে মাথা উঁচু করে দেখতে হয়। আমার তো মতে বলে এই যে ব্লগারটা এইরকমই একটা ডায়লগ নিয়ে নিজের একটা শর্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু controversy ক্রিয়েটারদের কাছে বলেছে, সেখানে তার থেকে কিন্তু তার ভিউয়ার্সরা বা তার থেকে যে সমস্ত controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করে তাকে নিয়ে, তারা কিন্তু অনেকটা লম্বা। তাহলে তাকে দেখতে গেলে উঁচু হয়ে দেখতে হবে, তার মানেটা কি? মানে সে কি বোঝাতে চাইলো? সে তো এমনভাবেই বললো যে নিন্দা করো, নিন্দা করতে থাকো, কারণ তোমাদের এটা কাজ, কিন্তু মনে রাখবে তোমরা কখনোই মানে উঁচুতে উঠতে পারবে না। তবে আমি ছোট থেকে এটাই জেনে এসেছি, আর আমার মনে হয় আমার ভিউয়ার্সরা যারা ভিডিওটা আমার দেখছো তারাও নিশ্চয়ই এইটাই জেনে এসছো বা দেখে এসছো বা নিজেদের মধ্য দিয়েও হয়েছে যে একমাত্র ঠাকুরকে নমস্কার করতে গেলেই কিন্তু আমরা নত স্বীকার করি, এবং উঁচু ঠাকুর যখন খুব বারো হাত তেরো হাত এরকম লম্বা হয় না, সেই ঠাকুরগুলোকে কিন্তু আমরা মাথা উঁচু করে দেখি। তাই আমার মনে হয় আমরা যদি কখনো কারোর সামনে নিচু বা উঁচু এরকম করি, এটা একমাত্র ঠাকুর। কোনো ব্লগারের কাছে আমাদেরকে নিচু হতে হবে এবং তাকে দেখতে গেলে তার মতো জায়গায় পৌঁছাতে গেলে আমাদেরকে এইভাবে উঁচু হতে হবে, এই রকম মনোবৃত্ত যেই ব্লগারের আছে সে নিজেকে কি ভাবে, সে নিজেকে কি ভাবে? আসলে কি জানো তো, দু হাজার পঁচিশ পড়ে গেছে, অকাত তো দেখাতে হবে না যে আমার মধ্যে ঠিক কতটা অকাত আছে। একদিন যেই মেয়েটিকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, যেই মেয়েটির পাশে গিয়ে একদিন ঢাল হয়ে দাঁড়িয়েছি যে কেন তাকে নিয়ে নোংরা কথাবার্তা বলা হবে, কারণ কি সেই সময় সেই মেয়েটির মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি ছিল না, গ্রামের একটা সাদাসিধে সহজ মেয়ে ছিল সে। কিন্তু আজকে সে এই ভিউয়ার্সদের জন্য যখন আজকে একটা দু তিন লাখের আইডি তৈরি করতে পেরেছে, তখন কিনা সে তার সেই সমস্ত ভিউয়ার্সদেরকে কি বলছে যে আমার মতো জায়গায় পৌঁছাতে গেলে ওই মাথা মানে উঁচু, আমার মতো জায়গায় পৌঁছাতে গেলে ট্যালেন্ট দেখাতে হবে, আমার মতো জায়গায় আসতে গেলে এই রকম ভাবেই কিন্তু আসতে হবে, কখনো কি এরকম ভাবে আসতে পারবে? মানে এই রকমের যার মধ্যে ঔদ্ধত্য, এই রকম যার মধ্যে একটা অহংকার ভাব এসে যায়, সেই মেয়ের কাছ থেকে কি কোনো কিছু শেখার আছে বলে তোমাদের মনে হয় বন্ধুরা? কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, প্রিয়ার কথা বলছি, এপি ব্লগসের প্রিয়ার কথা বলছি। তো priya, আমি তোমাকে প্রথমেই একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আজকে যে এত বড় বড় ডায়লগ ভাষণ মারলে, দু হাজার পঁচিশে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে একটা উনষাট মিনিটের ভিডিওর মধ্যে, উনষাট সেকেন্ডের ভিডিওর মাধ্যমে তুমি জানালে সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা, অথচ তুমি যে কতটা মানে মহান মানুষ তার প্রমাণ ওই ভিডিওর মাধ্যমেই বলে দিলে। ওই ভিডিওটুকুনির মাধ্যমেও কিন্তু তুমি কন্টেন্ট ছুড়ে দিলে যে তোমার মতো জায়গায় যেতে গেলে নাকি মানে অনেক কিছু করতে হবে, আর তোমার মতো জায়গায় নাকি আমরা যেতেও পারবো না, আর যেতেও চায় না, যেতেও চায় না। প্রতিটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি থাকেই। হ্যাঁ, আমার বাড়িতে এই নেশার বিষয়টা নেই বলে কোনো ফ্যামিলিতে থাকে না, বা কোনো ব্লগার তথা কোনো controversy ক্রিয়েটারের ফ্যামিলিতে নেই, এটা মেনে নিতে পারলাম না। নিশ্চয়ই কারো না কারোর ফ্যামিলিতে আছে, কিন্তু তা বলে তাদের সেই ঝগড়া অশান্তিটাকে একদম স্ট্যাম্প পেপার মেরে যে হ্যাঁ আমার বর মাতাল এবং ন বছরের সেই নেশাগ্রস্ত স্বামীকে আমি এই মুহূর্তে মেনে নিতে পারছি না, তাই আমি তাকে এমন একটা শপথ দিয়েছি যে তুমি ওই ন বছরের নেশাটাকে যদি বারো দিনে ছেড়ে আসতে পারো তাহলেই আসো, নচেত আমার জীবনে তোমার কোনো এন্ট্রি নেই। এই যে নাটক, নাটকের রানী, তোমাকে বলছি priya, তোমাকে বলছি নাটকটা একটু কম করো। আজকে যাদের জন্য তুমি এই জায়গায় এসে দাঁড়িয়েছো তাদেরকে তুমি এইভাবে অপমান করছো, কোন ব্লগার করে? আজকে একটা কথা বলতে না খুব ইচ্ছা করছে, মন্দিরা মন্দিরা একটা কিন্তু ভুল করেছিল, সেই ভুলের জন্য তাকে যত রকমভাবে কাটাছেড়া করা যায় ঠিক তত রকমভাবে কিন্তু তাকে কাটাছেড়া করা হয়েছে এবং সে মুখে কুলু পেতে রয়েছিল, এখনো পর্যন্ত আছে। কারণ কি, সে জানে যে হ্যাঁ আমি তো ভুলটা করেছিলাম, যেই কারণে আমি সেই ভুলের মাসুল গুনছি। সেই মেয়েটি নেগেটিভ কমেন্টকেও কি সুন্দর স্মুথলি নরম একটা অ্যান্সার দিত, যেই কারণে ভিউয়ার্সরা কিন্তু আবারও তার প্রেমে পড়তে বাধ্য হয়েছে। তার সেই কথাবার্তা, তার সেই চালচলন এখনকার যে, তাতে আবারও কিন্তু মানুষ গলে গেছে। কিন্তু এই priya, এই প্রিয়ার এক বছরে দু হাজার চব্বিশে এমন কি হলো যে দু হাজার চব্বিশটা অভিশপ্ত হয়ে গিয়ে মানে তাকে মানুষ এইভাবে হেলাছেদ্দা করছে? কারণ কি, তার পেছনে তো কেউ এমনি এমনি কাঠিটা মারতে যায়নি, তার কানের কাছে গিয়ে কেউ নিশ্চয়ই বলতে যায়নি এই priya তুমি তোমার বর সম্পর্কে বলো, ন বছরের মাতাল, কেন তোমার দাঁত, বরের দাঁতগুলো কালো কালো, হুম এইবার তুমি সবার সামনে সমস্ত কিছু ফাঁস করে দাও, তাই না priya? তো একবার নিজের কমেন্ট সেকশনটা একটু উকিঝুঁকি মেরে দেখেছো যে কমেন্টে তুমি ঠিক কীরকমটা রিপ্লাই পেয়েছো? চলো, তুমি তোমার কমেন্ট সেকশন নিশ্চয়ই তো দেখেছো, যে এই কারণে লাভ রিয়াক্ট দিতে পেরেছো। চলো আমি একটু সেই কমেন্ট সেকশন নিয়ে একটু নয় ভিউয়ার্সদেরকে আরো একটু জানানটা দিই যে কমেন্টে ঠিক তুমি কেমন অ্যান্সারটা পেয়েছো ভিউয়ার্সদের কাছ থেকে। আচ্ছা, প্রথমেই একটা কমেন্ট তোমার সামনে একটু পড়ে শোনাই, যেটা কিনা ওই শর্ট ভিডিওটাই এসছে। একজন বলছে যে নিজেকে নিজেকে যে কিভাবে এই মহিলা, সত্যি মানুষ যে কত প্রকারের হয়, একদম ঠিক কথা।
একদিন এই মেয়েটি কিন্তু সবার সামনে নিজের কষ্টের কথা যখন শেয়ার করেছিল, তখন আমাদেরই মতো কিছু controversy ক্রিয়েটারের কমিউনিটিতে কিন্তু দিয়েছিলাম, জানি এইটুকখানি তুমি মনে হয় একটা লাত মারলে আমরা উড়ে যাবো, এরকমই অকাত তো আমাদের না। তবে হ্যাঁ, এই অকাতটা কিন্তু রাখি, এই ওয়াইটি প্ল্যাটফর্ম কোনোদিনও বন্ধ হয়ে গেলে না ভালোভাবে দিন যাপন করতে পারবো, ভালোভাবে খেয়ে পড়ে বাঁচতে পারবো। ওয়াইটি একমাত্র ইনকামের প্ল্যাটফর্ম কিন্তু আমাদের না, যেটা কিনা তোমার। তো আগে তুমি সেই অকাতটা করে দেখাও, ওয়াইটি ছাড়াও নিজের হাজবেন্ডের টাকায় নিজের সংসারটাকে চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও। সেই অকাতটা তুমি করতে পারবে। তোমাকেও না সেই অকাতটা করতে গেলে এই রকম উঁচু হতে হবে, এই রকম উঁচু হতে হবে। অনেক ভাগ্য করলে না এই রকম হয়, জানো তো, স্বামীর টাকায় স্ত্রী খাবে। অবশ্যই এখনকার মেয়েরা স্মার্ট মেয়ে, কেন ইনকাম করবে না? ঘরে বসে কেউ যদি করতে পারে সেটা তো সাইড ইনকাম। আর পয়সা কোন মানুষ না বেশি করে জমাতে চায়, পাগলেও নিজের ভালো বোঝে। তাই অকাত নিয়ে যখন প্রশ্ন করছো যে কাউকে নাকি তোমার মতো জায়গায় যেতে গেলে এইরকম হতে হবে, হুম, আর সে নাকি কখনো কেউ যেতেও পারবে না, তো আগে তুমি এই অকাতটা করে দেখাও। ওয়াইটি প্ল্যাটফর্মে ভিডিও না দিয়ে না স্বামীর টাকা ইনকাম করতে বলো এবং সেই টাকায় সংসারটা করে দেখাও, তারপর না এই অকাতগুলো বলো। আচ্ছা, তুমি যে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার তথা কিছু ভিউয়ার্সকে তার অকাত দেখালে, হ্যাঁ, তোমার মতো জায়গায় যেতে পারবে না। বলছি যারা ভিডিও তোমার দেখছে, এই আমিই ধরো একজন তোমার ভিউয়ার্স, আইডি আছে বলে তোমায় নিয়ে কন্টেন্ট করছি, সেখানে আমি কিন্তু আমার নিজের নেট প্যাক খরচা করে তোমাকে ভিউজ দিচ্ছি, আর সেই টাকায় কিন্তু তুমি তোমার সংসার চালাচ্ছ। কিন্তু আমি যদি বলি আমার এই, তুমিও জানবে যেহেতু তুমি সোশ্যাল মিডিয়ায় বিশাল বড় একটা জায়গার অধিকারী হয়ে আছো এই মুহূর্তে, সেখানে এই controversy ক্রিয়েটারদের আমাদের মতো এই ছুঁচ পাঁচ এইসব সমস্ত controversy ক্রিয়েটাররা মান্থলি তো ইনকাম করতে পারে না, ওই দু তিন মাসে যদি একটু হয় ইনকাম, তো সেখানে সেই টাকায় নিশ্চয়ই মান্থলি আমরা নেট প্যাক রিচার্জ করি না, হ্যাঁ, ওয়াইফাই যে নেট প্যাক রিচার্জটা সেটা নিশ্চয়ই মান্থলি আমরা ওই ওয়াইটির টাকায় করি না, স্বামীর টাকায় করি না। তো আগে তুমি তোমার স্বামীর টাকায় নিজের সংসারটা চালিয়ে দেখাও, তারপর নয় আমাদেরকে তোমাকে দেখতে গেলে মাথা উঁচু করতে হবে না মাথা নিচু করতে হবে, এই অকাতটা তুমি আমাদেরকে শেখাতে এসো, তাই না? তো প্রথম কমেন্টটা পড়লাম, তারপরে সেকেন্ড কমেন্টটা তোমাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি। এই নিন্দুকগুলো না থাকলে তোমার হাঁড়ি উঠবে না গ্যাসে, ও হাঁড়ি উঠবে না গ্যাসে। পজিটিভ ভিউয়ার্সরা ভিউয়ার কয়জন আছে তোমার ভেবে কথা বলো। একদম রাইট কথা বলেছো, একদম রাইট কথা বলেছো। আমি আমার ওই শর্ট ভিডিওর কমেন্ট সেকশন চেক করলাম, একটাও পজিটিভ কমেন্ট পাইনি, প্রত্যেকটা নেগেটিভ কমেন্ট। আচ্ছা চলো, আমি controversy ক্রিয়েটার, তোমাকে বিক্রি করে আমার ভাতের হাঁড়ি চাপে, যদিও বা খুব ভালো করেই জানো, আমার ডেলি ব্লগ দেখে তারা ভালো করেই জানে যে আমার এই ওয়াইটি থেকে সেইভাবে কোনো রকম কোনো কিন্তু হয় না, ওই মান্থ দু তিন মাস অন্তর এরকম হয়। সেখানে তোমার ভাতের হাঁড়ি কিন্তু এই ভিউয়ার্সদের মানে কি বলবো ভিউজ দেওয়াতেই ওঠে। তো সেখানে তুমি যে কথাগুলো বলছো সেইগুলো তোমার কি খুব ভদ্রতার পরিচয় দিচ্ছ? হ্যাঁ, তুমি তো অতীব ভদ্র একটা মেয়ে, তোমার মধ্যে তো ট্যালেন্ট একদম কুট কুটকে ভগবান দিয়েছে। গান থেকে, নাচ থেকে, আঁকা থেকে, নাটক থেকে, বরকে মাতাল করার জন্য সমস্ত দিক থেকে প্রমাণ জোগাড় করা থেকে, সমস্ত দিক থেকে তোমার মধ্যে কিন্তু ট্যালেন্ট একদম ভরে ভরে আছে। হ্যাঁ, শ্বশুরবাড়ির বদনাম করার দিক দিয়ে। দেখো priya, তুমি একা সংসার করছো না, আমরাও করছি। প্রত্যেকটা প্রত্যেকটা সংসারে হাতাখুন্তি থাকতে গেলে কিন্তু এই ঠেকাঠেকি হয়ে আওয়াজটা কিন্তু হবেই। যেরকম তোমার শ্বশুর বাড়ির সাথে তোমারও কিন্তু একটু খুটুমিটি আছে, বলা যেতেই পারে। প্রত্যেকটা সংসার তথা আমারও সেই সংসার থেকে আমি বাদ যাই না, আমারও আছে। আচ্ছা, আমার ডেলি ব্লগগুলো একটু দেখো তো, হুম, পঞ্চাশটা, ষাটটা, একশোটা, দুশোটা, তিনশো, চারশো ভিউজ হয়। তাইতে না আজও পর্যন্ত নিজের শ্বশুর বাড়ির একটা প্রাণী তো অনেক দূর কি বাত, মানুষ তো অনেক দূর কি বাত, একটা গাছ, সেই গাছের ফলটা খারাপ, এটা বলেছি কিনা, এটা বলেছি কিনা? কারণ আমি কখনো মনে করি না নিজের সংসারের কেচ্ছা টাকা বিক্রি করে টাকা ইনকাম করতে হবে। নিজের বরকে যদি কোনো নেশার মধ্যে পড়েও থাকে সেটা সোশ্যাল মিডিয়ায় এনে নটাঙ্কি করে সবার কাছে বলে টাকা ইনকাম করতে হবে। তোমার টাকা ইনকাম করা মানেই তো নিজের যে প্রেগনেন্সি সেই নিয়ে দিনরাত ঢোল বাজাও, আর নিজের বর যে মাতাল সেইটা নিয়ে সবার সামনে ভিডিও দাও, আবার এসছে বড় বড় কথা বলতে। তারপর চলো আরও একটা কমেন্ট পড়ি, কমেন্টগুলো কিন্তু দারুণ দারুণ এসছে। তুমি কি ওর ওই উপরে পৌঁছে গেছো? আমি তো এইভাবে তাকিয়ে উপরে তোমাকে দেখতেই পেলাম না। প্রিয়াকে দেখতে পেলে না তোমরা? ও বাবা, প্রিয়াকে তোমরা দেখতে পেলে না? সব বড় বড় যারা ব্লগার আছে, মানে আমি সত্যি, আমি একটা সাড়ে পাঁচ লাখ আইডি আছে যার একজন দিদিভাই, তার সাথে আমি কথা বলি, তুই তুকারি করি, সে তার সাথে আমি কথা বলি। কোনো সময় তার মধ্যে এই অহংকারটাই নেই। তার এত বড় একটা আইডি, সে সবসময় কোনো কিছু জিনিস হলেই না আমাকে বলে, বলো তো দি এই ভিডিওটা করলে ভালো হবে, এইখানে থাম্বনেলটা এরকম, যদিও এই সমস্ত কিছু জানি না, শুধু আমাকে ভিউয়ার্স হিসেবে বলে, দেখো তো যে দি তুমি এইটা ভালো লাগছে কিনা, এই থাম্বনেলটা দিলে বেশ সবার লোকের সামনে চোখে যাচ্ছে কিনা। কোনো অহংকার নেই। শুধু আইডি হলেই হয় না, মানুষের সাথে না ভালো ব্যবহারটাও করতে হয়। হ্যাঁ, ছোট ক্রিয়েটার তো কি হয়েছে, ছোট ক্রিয়েটার তো কি হয়েছে, আরে ভাই পাঁচশোটা মানুষের মধ্যে দুটো মানুষও তো আমাদেরকে ভালো কথা বলছে, কিন্তু তোমাকে তোমার হাজারটা ভিউজ হলেই কিন্তু হাজারজন মানুষই তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে। এটাই তোমার আসল অকাত, বুঝলে? এইরকম অহংকার আর হিংসে যে করে করে পতন তার সামনে এগিয়ে। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, এরকম কমেন্ট। এছাড়াও নাটক করে আর কত বড় মানে দিন চালাবে, অন্যকে জ্ঞান দেওয়ার যোগ্যতা তোমার নেই, নিজের লেভেল বুঝে কথা বলো। এইরকম অজস্র কমেন্ট এসছে, অজস্র কমেন্ট এসছে বন্ধুরা।
আচ্ছা একটা কথা বলছি, তোমরা আমাকে একটুখানি বলো তো, অনেক বড় ব্লগার তো অনেক কিছু জানে, তার কাছ থেকে আমাদের অনেক কিছু শিখতে হয়। দেখো আমরা নর্মালি ব্লগার মানে এটাই বুঝি যে হ্যাঁ তার কাছ থেকে আমাদের কিছু শেখার আছে। অস্বীকার করার কোনো রকম কোনো জায়গায় নেই যে যখন প্রিয়াদি ভাই নতুন নতুন আইডি ওপেন করে এবং তখন যখন দেখতাম তার সত্যিই গ্রামের ভিডিওগুলো খুব ভালো লাগতো। কিন্তু একটা মেয়ে গ্রাম থেকে যে শহরে এলো, তারপরে তার ড্রেস, চাল চলন, কথাবার্তা সমস্ত কিছু যে যে একটা বদলাব চলে এলো, সেটাকে না মেনে নিতে পারলাম না। কারণ গ্রামে থাকলে একদম গাইয়া হয়ে থাকতে হবে, আর শহরে এলে একদম শহরের আদব কায়দায় নিজেকে মিশে গিয়ে চলতে হবে। সব জায়গায় কিন্তু খাটে না, সব জায়গায় খাটে না, কারণ তোমাকে যেটাতে মানাবে তুমি সেটাই করবে। তুমি ভিউয়ার্সদেরকে এত চ্যাটাং চ্যাটাং কথা বলছো কোন হিসেবে গো? ভিউয়ার্সদের একটা কথা তুমি মানো? তোমার ড্রেস পোশাক তোমার পার্সোনাল বিষয়, কিন্তু যখন ভিউয়ার্স তোমাকে বলছে priya এই মুহূর্তে প্রেগনেন্সি অবস্থা চলাকালীন তুমি এই ড্রেসগুলো পরো না, দূর থেকে দেখতে বড্ড বাজে লাগছে, যেহেতু আস্তে আস্তে বাড়ছে, তো সেখানে তুমি তো তার একটা ভদ্র অ্যান্সারও দিতে পারো বা ভদ্র ড্রেসও তো একটু পরতে পারো, কিন্তু না, হুম তোরা বল, তোরা ভিউজ দেখ, তাহলেই আমার যথেষ্ট। আমি আবারও দুদিন পর নাটক শুরু করে দেবো, দুদিন পর আমিও নাটক শুরু করে দেবো। আবার কি হয়েছে তাতে, এই তো ভিউজ কামিয়ে নিয়েছি, দু তিন দিনে বেশ ভালো ভিউজ কামিয়ে নিয়েছি, এবার একটু নর্মাল ভিডিও দিই, তারপর আবার ঢাক গুড়ু গুড়ু করতে আরম্ভ করে দেবো। দ্বিতীয়ত, চাউমিনে কে কে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে রান্না করে আমি জীবনেও এরকম দেখিওনি, শুনিওনি, খাইওনি। হ্যাঁ ছোট্ট ব্লগার, ছোট্ট ব্লগার, তবে এইটুখানি কিন্তু জ্ঞান বুদ্ধি আছে। সাদা তেলে চাউমিন কিন্তু প্রথমে সবজিগুলো ভেজে তারপর অনেকে করে কি চিকেন দেয়, এগ দেয়, আর যারা ভেজ চাউমিন করে ও যেমন করলো সবজি দিয়ে চাউটা দিয়ে মশলা দিয়ে সেটাকে মিক্সড করে কিন্তু খায়। কিন্তু এখানে কালো জিরে, হ্যাঁ ও কি বললো, আমার কালো জিরের ফ্লেভারটা ভালো লাগে। কালো জিরের ফ্লেভার ভালো মানে তুমি সব কিছুতেই কালো জিরে দেবে? মানুষের ভালো লাগা হতেই পারে। এখন যদি কেউ বলে যে আমার মানে বিরিয়ানি খেতে ভালো লাগে এবং সেই বিরিয়ানিটা যদি কেউ খেতে বসে বলে ইস বিরিয়ানির সাথে যদি একটু আলু সেদ্ধ হতো খুব ভালো লাগতো, মানে আমার না ওই কি বলে বিরিয়ানির আলুটা ভালো লাগে না, বেশ আলু ভাতে হ্যাঁ তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু মেখে দিত তাহলে বিরিয়ানির সাথে বেশ মনে হচ্ছে আলু ভাতেটা ভালো পেলে মনে হতো ভালো হতো। এটাকে কেউ হজম করবে বা কেউ মেনে নেবে বা এটার কোনো কম্বিনেশন হয় বিরিয়ানির সাথে আলু ভাতে মাখা? না, ওই বিরিয়ানির গোটা আলুটাই যায় যেটা কিনা সিদ্ধ করে ভাজতে বা পুরোটাই ভেজে হয়, তাই না? তার একটা আলাদা ফ্লেভার। আলু সেদ্ধটা কিন্তু মেখে বেশ পান্তা ভাতের সাথে যেটা জমে সেটা কিন্তু ওই বিরিয়ানির সাথে জমে না। তাই সব জায়গায় না সব জ্ঞানটা খাটাতে যেও না, ছোট ক্রিয়েটার তো, ওই জন্যে তুমি এরকমভাবে ঝাঁট দিয়ে জুতো দিয়ে একদম ফেলে দিচ্ছ। আর এই ছোট ক্রিয়েটাররাই না একদিন তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, যখন কি না তোমার এর আগের যখন একটা বেবি এসেছিল, তোমার এই ওই বেবিটার যখন রিপোর্ট দেখতে চেয়েছিল দালাল, তখন কিন্তু ভিডিও নামিয়েছিলাম কেন তোমাকে দেখাতে যাবে ও রিপোর্ট। কিন্তু আজকে তোমার এই নাটকীয়তার জন্য তোমাকে নিয়ে এই ধরনের কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। যেই মেয়ে নিজের স্বামীর সম্মান রাখতে জানে না, সোশ্যাল মিডিয়ায় এসে বিক্রি করে দেয়, সেই সম্মান আবার বারো দিনে ফেরত দেওয়ার চেষ্টা করে, সেই মেয়ে অ্যাকচুয়ালি কি?
সেই মেয়ে অ্যাকচুয়ালি কি, যেই মেয়ে নিজের নিজের সন্তানের স্কুল সম্পর্কে কোনো রকম কোনো জ্ঞান রাখে না। দেখবে অনেক গার্জেন আছে যারা কিন্তু সত্যিই পড়াশোনা জানে না, কিন্তু তাদের মনে কি ইচ্ছা থাকে না, আমি পড়াশোনা জানি না তো কি হয়েছে, আমার সন্তানকে শেখাবো। তা বলে সে কিন্তু তার কারোর সাথে গিয়ে ঔদ্ধত্যপনা দেখায় না যে হ্যাঁ হতেই পারে দশ জায়গাকার দশ নিয়ম, হতেই পারে এটা, হতেই পারে ওটা, ও তোমার বাড়ির অনুষ্ঠান তো যেরকমটা সেরকম হবে। তুমি বেতো শাক কুড়ি দিন রেখে খাচ্ছ মানে আমাদের ফ্রিজটা ড্যামেজ ফ্রিজ, যে আমাদের ফ্রিজে শাক রাখলে কুড়ি দিন থাকে না, হেজে যাচ্ছে। কি প্রমাণ হয় এখানে যে তোমার বাড়িতে ফ্রিজ আছে আর কারোর বাড়িতে ফ্রিজ নেই, ফ্রিজে কুড়ি দিন শাক থাকে? আবার একজন আমাকে কমেন্ট করেছে হ্যাঁ আমিও রেখেছি কুড়ি দিন ফ্রিজে শাক। আচ্ছা আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, আমার কথাও বিশ্বাস করতে হবে না, প্রিয়ার কথাও বিশ্বাস করতে হবে না। নিজের ঘরে কুড়ি দিন বেতো শাক রেখো তো, আমি দেখবো সেই পাতাগুলো ওই রকম সতেজ থাকে কিনা, গোড়াগুলো লেলিয়ে যাবে এবং পাতাগুলো একটু হলেও কিন্তু নেতিয়ে নেতিয়ে যাবে, কারণ ফ্রিজের মধ্যে এই ঠান্ডাকালে কুড়ি দিন শাক থাকলে পুরো একদম অন্যরকম হয়ে যায়, আর সেই শাকের কিন্তু কোনো রকম কোনো টেস্টও থাকে না। তাই আমাদেরকে না বোঝাতে এসো না। বলা হচ্ছে দু হাজার চব্বিশটা ওর হাজব্যান্ডকে জিজ্ঞেস করছে তোমার কেমন কাটলো, ভালো। ছেলেকে বলছে, ছেলে বলছে প্রথমে বললো ভালো নয়, তারপর বললো ভালো, যদিও বাচ্চাকে নিয়ে আমার কোনো কন্টেন্ট না। ওকে ও নিজেকে বলছে আমাকে জিজ্ঞেস করো কেমন কাটলো, ও বললো হ্যাঁ একদিক দিয়ে আমার দু হাজার চব্বিশটা খুব ভালো, কারণ কি আয়ুষ সুস্থ হয়েছে, তার সমস্ত দিক দিয়ে হিমোগ্লোবিনের পরিমাণ বলো যাই বলো এগারো আছে, সমস্ত দিক দিয়ে ঠিকঠাক। অপরদিকে যদি খারাপ, বরকে বলছে বলো তো জিজ্ঞেস করো কেন খারাপের কারণটা, খারাপের কারণ হিসেবে আমাদের সামনে কি বললো, দু হাজার চব্বিশে এসে আমি আমার মান সম্মান সমস্ত কিছু হারিয়েছি, আমি তাই চাই যে আবার নতুন করে নিজের মান সম্মানকে ফেরত নিয়ে আসতে, যেই কারণে সামান্য একটা কথা ভিউয়ার্সরা বলছে একটু ড্রেস পোশাকটা ভদ্র করো, সেখানে সেইটা যে মানতে পারছে না সে নাকি নিজের মান সম্মান ফেরত নিয়ে আসবে। দ্বিতীয়ত সে বলছে দু হাজার একুশটা আমার কাছে, দু হাজার বাইশটা আমার কাছে খুব ভালো সাল ছিল, কি আমার টাকা ইনকাম হয়েছিল ফার্স্ট ইউটিউব থেকে। হ্যাঁ সেই তো, তুমি আজকে যাদেরকে ছোট্ট ক্রিয়েটার বলছো না, এই ছোট্ট ক্রিয়েটারগুলো না কারোর বাড়ি গিয়ে নিজের নাম পরিচিতিটা করে নিয়ে নিজস্ব ট্যালেন্টে করেছে, সে চার হাজার পাঁচ হাজার দশ হাজার কুড়ি হাজার যাই বলো, কিন্তু তুমি মনে পড়ে সেই দিন তোমাকে সবাই কোথা থেকে দেখেছে, কোনো এক বড় ব্লগারের বাড়িতে তুমি তাকে সাজাতে গিয়েছিলে, সেই সময় তোমার অকাতটা কি ছিল বলো তো, একজন অচেনা অচেনা মানুষ তুমি, তার ভিডিওতে গিয়ে তোমাকে দেখেছি, ভালো লেগেছিল তোমার হাতের কাজ, সেখান থেকে তোমার পরিচিতি, সেখান থেকে তোমার ডেলি লাইফস্টাইল দেখা শুরু করা। আর আজকে সেই মেয়ে একটু উঁচুতে যাই উঠেছে, মানুষকে বলছে হ্যাঁ উঁচুতে উঠতে গেলে এইভাবে তাকাতে হবে। না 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 না, ওই ভগবানের জায়গা তুমি নিজেকে বসাতে যেও না, কখনো হতে পারবে না, কখনো হতে পারবে না। কারণ কি তুমি তার ধারে কাছ দিয়ে যাও না, ধারে কাছ দিয়ে যাও না। আমার তো মনে হয় দু হাজার চব্বিশটা ওর কাছে সব থেকে বড় একটা খুশির বছর, খুব আনন্দর একটা বছর। দেখো মান সম্মান হারানোর যদি ও বিষয়টা বলে খারাপ বছর আমাদের সামনে প্রমাণিত করে, সেখানে ওর মান সম্মান তো নিজেই হারিয়েছে। ওর বর মাতাল, আমরা এতদিন বলতে গেছি, ও তো নিজে বলেছে, ও তো নিজে বলেছে।
তো এছাড়া যদি খুশির বছর কেন বলি, ওর যে বেবিটা আসতে চলেছে সেই বেবিটা কিন্তু সব দিক থেকে নিরাপদ, সব দিক থেকে নিরাপদ। আর এটা আমরা চাই যে খুব ভালো একটা সুস্থ জন্ম সন্তানের জন্ম দিক priya। সেখানে ওর কাছে এটা হয়তো বলাটা উচিত ছিল ওর যে দু হাজার চব্বিশটা আমার কাছে না খুব ভালো একটা, কারণ দেখো আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি সমালোচনা তো হবেই, আর সমালোচনার মতো কিছু কাজও আমি করেছি যে কারণে আমাকে সেই সমস্ত প্রশ্নের মুখোমুখি হতেও হয়। কিন্তু লাকি যদি মনে করি আমার এই সন্তান সুস্থ হয়েছে, প্লাস আমার যে সন্তান আসতে চলেছে সেও কিন্তু সুস্থ, তাই দু হাজার চব্বিশটা কিন্তু আমার কাছে সব থেকে মানে সেরা বছর, লাকি বছর। কিন্তু সেই লাকি বছর মানে কোনটাকে বলছে, যে এই বছরটায় তার টাকা ইনকাম হয়েছে, মানে এ টাকার জন্য ঠিক নিজেকে কতটা নিচে নামাতে পারে তার প্রমাণ কিন্তু এটাই হয়ে গেল যেই বছরে তার এক ছেলে সুস্থ এটা জানতে পারলো, আর এক সন্তান আসছে সেও সুস্থ, এটা জানা সত্ত্বেও তার নাকি সেই বছরটা লাকি বছর না বা শুভ বছর না। কোন বছরটা শুভ? দু হাজার একুশ কি না ওই ওয়াইটি থেকে টাকা ইনকাম করতে পেরেছিল। তাহলে এই মেয়ে নাটকীয়তার জন্য আর ঠিক কোন কোন লেভেলে পৌঁছতে পারে বুঝতে পারছো? এবং সে বলছে যে আমি একজন ব্লগার, তাই আমার কোনো কন্টেন্ট বানাবার অধিকার নেই, নর্মাল ভিডিও দিতে হবে। তার মানে এই যে মাতাল বর, ঝগড়া, অশান্তি, এগুলো আমরা ঠিকই বলেছি যে কন্টেন্ট ছিল, নাটক ছিল, যে কারণেও বলতে পারলো যে আমি ব্লগার হয়ে কোনো রকম কোনো কন্টেন্ট বানাতে পারবো না। আরে ভাই, ডেইলি ব্লগটাও তো একটা কন্টেন্ট, রান্না করা, খাওয়া দাওয়া, ঘুমানো, ঘুরতে যাওয়া, এগুলোও তো কন্টেন্ট। কিন্তু এই হঠাৎ ব্লগারের মধ্যে যদি স্বামী মাতাল এরকম কোনো ভিডিও সে নিজেই দেয়, তাহলে সেখানে সে নিজেকে কি করে ব্লগার ভাবে? এটা তো প্রথম প্রশ্ন, সে নিজেকে কি করে ব্লগার ভাবে? সে তো বলতেই পারে যে আমি সবাইকে মানে এমন কিছু দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে, সেখান থেকে তারা বলতে বাধ্য হয়েছে। কিন্তু না, এমনই একটা জায়গায় পৌঁছে গেছি যে আমাকে নাকি মাথা উঁচু করে দেখতে হবে। সত্যি হাসালে priya দিবা, সত্যি হাসালে। তুমি যদি তিন লাখের আইডি করে যদি নিজেকে এতটা উঁচু জায়গায় বসাও, তাহলে যারা বিশাল বড় বড় মিলিয়নে মিলিয়নে যাদের সাবস্ক্রাইবার, তাহলে তারা মানে কি, তারা কি তারা ভগবানের ওপরে? এটাই তুমি ভাবতে চাইছো যে তারা ভগবানেরও নিশ্চয়ই ওপরে? মানে তোমার কাছে টাকাটাই সব না, কিন্তু বিশ্বাস করো আমাদের কাছে টাকাটা সব নয়। অবশ্যই আমি কন্টেন্ট করছি পয়সার জন্যই, কিন্তু এই পয়সাটা অবশ্যই কিন্তু একটা সাইড ইনকাম। এই টাকা দিয়ে কিন্তু ভাতের হাঁড়ি বসে না, যেটা কিনা তোমার। তাই তুমি যেভাবে সবাইকে আজকে অপমান করলে না, যে যে যত পারো নিন্দা করো, নিন্দা করলে এখানে একটা শান্তি আসে, আর যাই হোক তারা কখনো এই উঁচুতে তাকাতে পারবে না বা উঁচুতে উঠতে পারবে না। তো আমি তোমায় বলছি, একটা দুটো মাস ভিডিও না দিয়ে বর কোনো জায়গায় কাজ করছে, সেই কাজের টাকায় নিজের সংসার, নিজের এই ড্রেস পোশাক, বিলাসবহুল একটা জীবনযাত্রা কাটিয়ে একবার দেখাও, তারপর নয় তোমার এই কথাটাকে মেনে নেবো, তারপর নয় আর যাই হোক। আমি মনে করি আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের যাদের কিনা তিন মাসে চার মাসে ইনকাম হয়, সেই টাকায় অন্তত প্রতিদিনের পঞ্চাশ টাকা কেজি চালের ভাতের হাঁড়িটা নিশ্চয়ই বসে না, তোমাদের বসে। তাই একদিনে কোন কন্টেন্ট কোন controversy ক্রিয়েটার করছে সেগুলো নিয়ে তিনটে আইডিতে ভিডিও দিতে হয়। আমাদের এতটাও কিন্তু দুর্দিন এসে যায়নি যেটা কিনা তোমার জীবনে এসে গেছে।
তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক কটা বললাম কথা, জানি অনেকেই খারাপ পাবে, কিছু করার নেই। যেভাবে আজকে ভিউয়ার্সদেরকে অপমান করেছে তথা controversy ক্রিয়েটারদেরকে অপমান করেছে, সেখানে এই কথাগুলো কিন্তু ওর জন্য আজকে একদম পারফেক্ট। তো যদি কোথাও কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো, টাটা।